নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব সর্ষে দিয়ে ঢেঁড়স পাতুরি। তো এখানে আমি ঢেঁড়সগুলো কেটে নিয়েছি, ঢেঁড়সের সাথে একটা আলুও কেটে নিয়েছি। তো যেহেতু ঢেঁড়সটা আমি সর্ষে দিয়ে করব, এর জন্য আমি বাটির মধ্যে সর্ষে নিয়ে নিলাম। এটাকে এখন পেস্ট করে নেব। তো পেস্ট করার জন্য আমি একটা মিক্সিং বাটিতে সর্ষেগুলো দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে দেব। তো এদিকে আমি গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি কয়েকটা কালো জিরে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। ঢেঁড়সগুলো দেওয়ার পর একটু নেড়ে নেব। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দেওয়ার পর আবার নেড়ে চেড়ে লবণ আর হলুদ ঢেঁড়সের সাথে ভালোভাবে মিশিয়ে দিব। এবার একটু জল দিয়ে দিব। জল দিয়ে নেড়ে চেড়ে সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দিব। তো রান্না হওয়ার জন্য কিছুক্ষণ ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। ফিরে এসে ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খোলার পর একটু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সর্ষে বাটাগুলো দিয়ে দিব। তো নেড়ে চেড়ে জলটা শুকিয়ে গেছে, ঢেঁড়সটাও ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি সর্ষে বাটাগুলো দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে সর্ষে বাটাগুলো ঢেঁড়সের সাথে মিশিয়ে দেব। তো হয়ে গেল আমার ঢেঁড়স পাতুরি। এখন এটাকে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে ঢেঁড়স রান্না করলে খেতে ভালো লাগে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো টাটা।